শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
ভয়ঙ্কর জঙ্গল পথে আমরা সবাই তো কোনো ক্রমে একটি পুলিশ চৌকিতে সারা রাত্রির জন্য আশ্রয় পেয়েছি। তো হরানন্দজি বললেন, মড়াইয়া বাবার কেরামতিটা তারিফ করার মতো। এর আগেও আমরা জঙ্গলের মধ্যে মুক্ত আকাশের তলায় কত রাত কাটিয়ে এসেছি, কিন্তু সেসব স্থানে নিজেদের চারদিকে কত অগ্নিকুণ্ড জ্বালতাম, কিন্তু মড়াইয়া বাবার ভস্যের গুণে আজ আগুন না জ্বেলেও নর্মদা তটের ওপর আকাশের তলায় বসে আছি। গায়ে শীত লাগছে বলে মনেই হচ্ছে না। প্রত্যেকেই যে যার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। আমাদের যখন ঘুম ভাঙলো তখন 6:30 বেজে গেছে। গোটা রাত্রি অবাধে শিশির পড়ে আমাদের কম্বল ও মাথার পট্টি বা পাগড়ি ভিজে সপসপ করছে। তবু শীতের জ্বালায় আমাদের ঘুম ভাঙেনি। শঙ্খিনী খেলেও আমরা শরীরে গরম অনুভব করি বটে, ঘুমও খুব গাঢ় হয়, কিন্তু মড়াইয়া বাবা যে ভস্ম দিয়েছিলেন তা মেখে এই নদীর তীরে পাহাড়ি ঠান্ডা অবলীলাক্রমে কাবু করতে পারলাম আগুনের সাহায্য না নিয়েই। আমাদের বড্ড ভুল হয়ে গেছে যে কী গাছের কাঠ এবং কি কি লতা দিয়ে এই ভস্ম তৈরি হয় তা জেনে নেওয়া উচিত ছিল। নর্মদার উত্তর তটের দিকে তাকিয়ে দেখি পাহাড় পর্বত গাছপালা সবই যেন সাদা বরফে ঢাকা পড়েছে।
নর্মদার জলে সাদা সাদা বাষ্পের ধোঁয়া। আমরা সকলেই নতজানু হয়ে মা নর্মদা এবং মহাদেবকে প্রণাম করলাম। তারপর যে যার শিশিরে ভেজা কম্বল ও মাথার পাগড়ি ভালো করে নিংড়ে নিয়ে গাঁঠরি বেঁধে নিলাম। একে একে প্রাতঃকৃত্য সেরে খাড়া চৌকির পাহারাদের কাছে বিদায় নিয়ে যখন হাঁটতে শুরু করলাম তখন সকাল ৮টা বাজতে ৫ মিনিট বাকি। পূর্ব দিকে হাঁটতে লাগলাম। পাহাড়ের উপত্যকা দিয়ে পাহাড়ের ওপর সূর্যোদয় হয়ে গেছে। শাল, আসান প্রভৃতি গাছের ফাঁক দিয়ে রৌদ্র এসে পড়েছে আমাদের গায়ে। বড়ই আরাম বোধ করছি। মহানন্দ স্বামী পথে হাঁটতে হাঁটতেই স্বগতোক্তি করলেন, আশ্চর্য ভস্মের গুণ, আগুন ছাড়া এভাবে শুয়ে থাকলে আলবাত আমাদের ডাবল বা চার ডবল নিউমোনিয়া হতো। সান্নিপাতিক জ্বরে মৃত্যু আমাদের অনিবার্য ছিল। চমৎকার আলো ছায়ার খেলা এই জঙ্গলে। নিবিড় ছায়ার ফাঁকে ফাঁকে রোদ এসে পড়েছে। বন্য পাখির কূজন, বাম পাশে নর্মদার কলতান, চারদিকে প্রায় 200 গজ দূরে পাহাড় শ্রেণীর সবুজ শোভা কি সুন্দরই না লাগছিল। পথে তিন রকম ফুল অজস্র ফুটে আছে। সাদা কুর্চি ফুল, থোকায় থোকায় বন্য পিটুনিয়া এবং আর এক রকমের সুগন্ধ বিশিষ্ট হলদে ফুল। হলদে ফুলের গাছ আগেও দেখেছি, কিন্তু ফুলের নাম জানি না। 6-7টা ময়ূর উপত্যকার মাঠে তালে তালে নাচছিল। তাদের সুন্দর রং এবং নৃত্য দোদুল ছন্দ দেখে মিনিট দুই স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের উপস্থিতি সম্বন্ধে সজাগ হয়ে তারা তক্ষুনি কেকারব করতে করতে উড়ে গিয়ে বসল নিকটস্থ একটা বটগাছের ডালে। পাহাড়ের গায়ে এই বটগাছ। রাস্তার গতিপথ দেখে বুঝলাম এই বটগাছের তলা দিয়েই আমাদেরকে পাহাড়ে উঠতে হবে। আমরা সেই পথ দিয়েই হাঁটতে লাগলাম। অজস্র ছোট বড় নুড়ি পাথর হাতের লাঠি দিয়ে সরিয়ে কখনো বা ডিঙিয়ে চড়াইয়ের পথে শাল, আসান, কেঁদ এবং কুসুম গাছ অজস্র। বনের মধ্যে 3-4 স্থানে দেখলাম ধনেশ পাখি গাছের ডালে বসে ডাকছে। প্রায় হাজারখানেক ফুট এসে দেখলাম একটা ঝর্ণা পাহাড়ের চূড়া থেকে কলতানে বয়ে আসছে। ঝর্ণার পাশেই বহুদূর পর্যন্ত স্থান যেন মাকড়া পাথর দিয়ে বাঁধানো। কত শত বছর ধরে এই ঝর্ণা লোকচক্ষুর অন্তরালে যে বয়ে যাচ্ছে তার হিসাব কারও জানা নাই। ঝর্ণার ধারা পাহাড়ের ওপরের স্তর খইয়ে তুলে ফেলে এমনভাবে তলাকার পাথর বের করে ফেলেছে যে সে পাথরের নানা স্থানে মৌচাকের মতো অজস্র গর্ত ও ছিদ্র সৃষ্টি হয়েছে। অতি কষ্টে সেই স্থানটা অতিক্রম করে উঠতেই একটা বিস্তীর্ণ মালভূমি দেখতে পেলাম। বেলা তখন 10:30। আমরা সেখানে কিছুক্ষণ বসার সিদ্ধান্ত নিলাম। রাত্রির শিশিরে ভেজা কম্বল এবং পাগড়ি ইত্যাদি সেখানে রোদে শুকোতে দিলাম। বড়জোর আধ ঘন্টা কাপড় চোপড়ে রোদ লেগেছে। এমন সময় ত্রিদিবানন্দ বললেন, ডান দিকের ঢালে তাকিয়ে দেখুন, একদল নেগড়ে কতগুলো সম্বর হরিণকে তাড়া করে দৌড়াচ্ছে। কম্বলাদি সব গুটিয়ে নিয়ে স্থান যত শীঘ্র পারি ছেড়ে যাই চলুন। আমরা সঙ্গে সঙ্গেই কম্বলাদি রোদ থেকে তুলে নিয়ে হাঁটতে শুরু করলাম মালভূমির ওপর দিয়ে। হরানন্দজি ত্রিদেবানন্দকে বললেন, ভাই, খাড়া চৌকির পুলিশটা বলল হিরণ ফলে নাকি হিরণ্যাক্ষ তপস্যা করে সিদ্ধি লাভ করেছিল। হিরণ্যাক্ষ তো হিরণ্যকশিপু দৈত্যের ভাই। দৈত্য মাত্রই দেবতা বিদ্বেষী এবং ভয়ঙ্কর হিংস্র হয়ে থাকে। সেই দৈত্যের মনে হঠাৎ করে বৈরাগ্য এবং তপস্যার রুচি জন্মালো, তা জানতে বড় ইচ্ছা হয়। তুমিও তো পুরাণ ও মহাভারত ভালোভাবেই অধ্যয়ন করেছ। তুমি হাঁটতে হাঁটতে বলতে থাকো, আমরা শুনি। ইচ্ছা করলে শৈলেন্দ্র নারায়ণজিও হিরণ্যাক্ষের এবং দুর্বাসার কাহিনী শোনাতে পারো। আমি বললাম, মাপ করবেন, আমি যথোচিতভাবে পুরাণ শাস্ত্রের চর্চা করিনি। আমি বাল্যকাল হতে বেদ ও পাণিনি পাঠেই সময় ক্ষেপ করেছি। হিরণ্যাক্ষ একজন দুর্ধর্ষ দৈত্য ছিল, শুধু এইটুকুই জানি। দুর্বাসা সম্বন্ধে এইটুকু জানি যে তিনি অত্যন্ত কোপন স্বভাবের ঋষি। বিন্দুমাত্র অপরাধ হলেই তিনি কাউকে ক্ষমা করতেন না। মহাকবি কালিদাস প্রণীত অভিজ্ঞান শকুন্তলম গ্রন্থে পড়েছি, কণ্বমুনির আশ্রমে শকুন্তলা যখন প্রতিপালিতা হচ্ছিলেন, সেই সময় যুবতী শকুন্তলার সঙ্গে মহারাজ দুষ্যন্তের প্রেম এবং পরিণয় হয়। বিবাহের পর দুষ্যন্ত তাঁর রাজ্যে ফিরে গিয়ে দীর্ঘকাল আর কণ্বমুনির তপোবনে ফেরেননি। বিরহ ক্লিষ্টা শকুন্তলা একদিন দুষ্যন্তের চিন্তায় যখন তদ্গত চিত্ত হয়ে পড়েছিলেন, সেই সময় হঠাৎ সেখানে মহাতপা দুর্বাসা এসে উপস্থিত হন। তাকে পাদ্য অর্ঘ্য দিতে কিঞ্চিত বিলম্ব হওয়ায় দুর্বাসা মুনি হুঙ্কার ছাড়েন, আহ, কি আস্পর্ধা! আমার মতো লোক অতিথিরূপে এলাম, আমাকে তুচ্ছ জ্ঞানে অবমাননা করলি? একাগ্র চিত্তে যে লোকের চিন্তায় তুই তন্ময় হয়ে আছিস, অতিথি রূপে সমাগত এই তাপসের সম্বর্ধনা করলি না। সুরাপানে মত্ত ব্যক্তি যেমন প্রথমে যে কথা বলে পরক্ষণে সে কথা ভুলে যায়, আর সেই লোক কোনো মতেই তোকে শরণ পথে আনতে পারবে না। এই বলেই দুর্বাসা দ্রুত বেগে সেখান থেকে চলে গেলেন। শকুন্তলার প্রিয় সখী অনসূয়া দৌড়ে গিয়ে তার পায়ে পড়ে কাতরভাবে শকুন্তলার জন্য ক্ষমা ভিক্ষা করলে ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট এই ঋষি কৃপাবশে বলে যান, আমার কথা কদাচ অন্যথা হবার নয়, তবে যদি অভিজ্ঞান স্বরূপ কোনো অলঙ্কার সেই লোককে দেখাতে পারিস তবেই অভিশাপের মোচন হবে। এই কথা বলতে বলতেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। তারপর দুষ্যন্ত প্রদত্ত আংটি দেখিয়ে কিভাবে দুজনের মিলন ঘটল তার সুন্দর আলেখ্য এঁকে গেছেন মহাকবি কালিদাস। দুর্বাসা সম্বন্ধে চিন্তা করলেই তাঁর সম্বন্ধে প্রাকৃত ভাষায় অনসূয়ার উক্তিটিকেই আমার যথার্থ বলে মনে হয়। দুর্বাসা যেন রোষের প্রতিমূর্তি, কারও অনুনয় বিনয় সহসা গ্রাহ্য করার লোক তিনি নন। আমি এবার ত্রিদিবানন্দকে বললাম, বলুন না হিরণ্যাক্ষের কথা। এই মহাভয়ঙ্কর জঙ্গলে ওই মহাভয়ঙ্কর দৈত্য তপস্যা করতে এসেছিল, এ তো কম কথা নয়। বলতে আরম্ভ করুন। আমরা নর্মদার দিকে তাকিয়ে প্রণাম করে ছোট বড় তিন চারটা পাহাড় দেখতে পেলাম। সারি সারি এই পাহাড় শ্রেণী, মনে হচ্ছে আমরা যে মূল পাহাড়ের ওপর দিয়ে হাঁটছি তার সঙ্গে এসে যেন সারিবদ্ধভাবে মিশে গেছে। হঠাৎ পরপর তিনবার বাঘের গর্জন শুনলাম। নিচের দিকে তাকিয়ে সকলেই দেখতে পেলাম একটা ঝর্ণার ধারে দুটো বড় বড় হরিণ রক্তাক্ত হয়ে পড়ে আছে। দুটোরই খাবলা খাবলা মাংস খেয়ে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একটা বিশাল দেহি বাঘ পরম পুলকে জল পান করছে। আমরা বড় বড় পাথর ডিঙিয়ে হেঁটে চলেছি। ফিসফিস করে ত্রিদিবানন্দ বললেন, এখন কথা বলা কি ঠিক হবে? আপনি ধীরে ধীরে বলতে আরম্ভ করুন। অনেক নিচে আছে বাঘ। বাঘ বন্যজন্তু বা মানুষ শিকার করেই হুঙ্কার ছাড়ে, পরিতৃপ্তির প্রাণবিদারী হুঙ্কার। এখন তো উনি জলপানে ব্যস্ত, তাছাড়া কাছেই পড়ে আছে ভোজ্য, কাজেই এদিকে এখন চোখ আর মন দেবার তাঁর সময় নাই। আমরা মিনিট 15-20 হেঁটেই আর একটা পাহাড়ের গায়ে এসে পৌঁছলাম। দুই পাহাড়ের মাঝখানে বেশ কিছুটা ফাঁক, দুই দিকেরই পাহাড়ে শাল, আসান প্রভৃতি গাছের জটলা। আমরা এই পাহাড় থেকে সামনের পাহাড়ে যাবার জন্য ফাঁকটা অতিক্রম করার জন্য নিচে নামতে লাগলাম। এবারে দেখছি নামার পথে অনেক বড় বড় পাথর, তার ফাঁকে ফাঁকে বৈঁচিকুলের মতো ঝোপ। লাঠি ঠুকে ঠুকে সাবধানে সবাই নামতে লাগলাম। কাঁটাকুলের ঝোপ লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে প্রায় শতখানেক ফুট নেমে পাশাপাশি দুই পাহাড়ের গায়ে একটা স্তর পেলাম। সেই স্তর ধরে বড় বড় পাথর ডিঙিয়ে সামনের পাহাড়ের মাথায় উঠে এলাম। এখন একটু হাঁটবার সুবিধা হলো। অল্প বিস্তর সবাই কাঁটার ঘা খেয়েছি। ত্রিদিবানন্দ এবারে হিরণ্যাক্ষ দৈত্যের উপাখ্যান বলতে শুরু করলেন। মহর্ষি কশ্যপের দুই স্ত্রী দিতি এবং অদিতি। অদিতির পুত্র আদিত্য এবং অন্যান্য অমরবৃন্দ। একদিন সন্ধ্যাকালে দিতি কশ্যপের কাছে এসে এক দেবদৈত্যজয়ী বলবান পুত্র ভিক্ষা করে বসলেন। মহর্ষি তাকে গর্ভদান করে বললেন, তোমার চিত্ত অপবিত্র এবং তুমি অত্যন্ত কামাতুরা। সন্ধ্যাকালে পুত্র প্রার্থনা করলে, তাই তোমার দুই অধম পুত্র জন্মাবে, সকলকে পীড়ন করবে। জ্যেষ্ঠ পুত্রের নাম হবে হিরণ্যকশিপু, কনিষ্ঠের নাম হবে হিরণ্যাক্ষ। হিরণ্যকশিপুর পুত্র বিষ্ণুভক্ত প্রহ্লাদ হতে তোমার কুল পবিত্র হবে, তবে তোমার দুই পুত্রই বিষ্ণু কর্তৃক নিহত হবে। ব্রহ্মার বরে দুর্ধর্ষ হয়ে হিরণ্যাক্ষ যুদ্ধের জন্য স্বর্গে গিয়ে উপস্থিত হয়। ভয়ে দেবতারা পালিয়ে যান। তখন হিরণ্যাক্ষ জলক্রীড়ার জন্য সমুদ্রে অবতরণ করেন। সেখানে সে বরুণের প্রাসাদে উপস্থিত হয়ে বরুণকে যুদ্ধে আহ্বান করে। বরুণ তাকে বলেন, এখানে তোমার সমকক্ষ কেউ নাই, একমাত্র ভগবান বিষ্ণুই তোমার সঙ্গে যুদ্ধ করতে সমর্থ, তুমি তাঁকে যুদ্ধে আহ্বান করো। তখন হিরণ্যাক্ষ বিষ্ণুর সন্ধানে রসাতলে প্রবেশ করে বরাহরূপী বিষ্ণুকে দেখে তাকে জলচর বরাহ মনে করে আক্রমণ করে। সেই বরাহ হিরণ্যাক্ষকে আক্রমণ করে। দীর্ঘকাল যুদ্ধের পর বরাহরূপী বিষ্ণু দন্ত দ্বারা হিরণ্যাক্ষকে বিদীর্ণ করে নিহত করে। শাস্ত্রে আছে, হিরণ্যাক্ষ ত্রিলোক জয় করে পৃথিবীকে সমুদ্রতলে নিক্ষেপ করে। বিষ্ণু বরাহরূপে হিরণ্যাক্ষকে বধ করে দন্তাগ্রে রসাতল থেকে পৃথিবীকে উদ্ধার করে।
ত্রিদিবানন্দ কথিত উপাখ্যান শুনতে শুনতেই হরানন্দজি ভাবাবেগে হাততালি দিতে দিতে গেয়ে উঠলেন, বসতি দশন শিখরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না, কেশবধৃত সুকর রূপ জয় জগদীশ হরে। অর্থাৎ জয়দেবকৃত দশাবতার স্তোত্রমের তৃতীয় স্তবকে ভক্তকবি উচ্ছ্বসিত হয়ে বন্দনা করছেন। চন্দ্রে কলঙ্ক রেখা যেমন তার সৌন্দর্যবর্ধক রূপে অবস্থিত, সেই রকম হে বিষ্ণু, তোমার দন্তাগ্রে সংলগ্ন হয়ে পৃথিবীও সেই রকম অবস্থান করে। হে কেশব, হে বরাহরূপী জগদীশ্বর, হে হরি, তোমার জয় হোক। আজ তবে এ পর্যন্তই। পরের অংশ শোনাই পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।